বিসমিল্লাহির রহমানির রহিম। অভিযোগ হইল, এই যে সামনে ঘরটা দেখতে আছেন, আমার ভূমি, আমার বাপ দাদার, আমার নিজের ভূমিতে আমি ঘরটা উঠাইছি। ওই যে সামনে ওই রডগুলো দেখা যাইতেছে।
এই রডগুলো, এইগুলো?
আচ্ছা, আচ্ছা। এই আমি চতুর্দিকে ফাউন্ডেশন মারা শেষ, একটা ওয়াল রয়েছে আর সেন্টারে একটা পার্টিশন রয়েছে। ওই সময় আমার ওই সামনে যে চাচার ঘরর ভাই, উনি বলল যে তুমি কাম করতে পারতে নায়, কইয়া কাম বন্ধ করিয়া, হামসে তুমসে করিয়া, আমরারে ধমকাইয়া বাড়িতে বার করে দিল। আমার এখানে আরো লোকও আছে। এই পর্যন্ত আমি একদিন বার চাইয়া কোনো সমাধান না যাইয়া আমি থানাতে একটা কমপ্লেন দিলাম যে জোর জবরদস্ত করি আমার সামান টামানও ফালাই দিছে, নিয়া গেছে, আর আমার জায়গাটা দখল করিয়া আছে। এর বাদর কথা হইল, থানার থাকিয়া ওরা কাগজপত্র দিছে ইউনিয়নও, ইউনিয়নও সমাধানও লাগি গেছে। আমার ওই বাইগনা আছিল, এর কাছে দায়িত্ব গিয়েছি, এ বাকি গেলা হইল। হইল মধ্যখানো আবার ওই বাড়িটা দেখার লাগি আমার স্ত্রী আইছিল, আমার এক ছেলে আইছিল, এখানে তাই নির্যাতন করছে কিছু, এখান থেকে অর্থ নষ্ট হয়েছে, সোনা গয়না কিছু গেছে এখান থেকে। তো ওটা আমি কেস করছি, সবুত আছে। এর পরবর্তীতে ওই যে আমার সামনেটা আমার বাপর চাচার ঘরর বাইর অংশ, ওই যে দেওয়ালটা দেখতে আছে, ওটা কমপ্লেন করছে আমার ছেলে, তখন আমি বিদেশে গেছি। ওই যে দেওয়ালটা করছেন, কোনো বাড়িটা বাট হয় নাই। তখন তানে আমি আগে কইছি যে বাড়িটা ঘর তুলতে সময় বাড়িটা বাট করার লাগে, তাইন কইছেন তোমার গালা তুমি বও, আমার গালা বাটর চিন্তা করি না। এরপরে উনি আর কথা মানে নাই, উনি উনি ব্যক্তিগত যা ইচ্ছা করছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলেন এতক্ষণ যে বাদী ফজলুদ্দিন ভাই, উনি ওনার বক্তব্য। এই পর্যায়ে সভাপতি সাহেব, আপনি সেলিম ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনেন, তার বক্তব্যটা কি? আচ্ছা, দুইজনে না?
আমার জন্ম হইল 1969 1-এ, আর আমার ভাইয়ের জন্ম এর আমার পূর্বে। আমার দাদা থাকতে এই বাড়ি থাকি আমার চাচা অন্য বাড়ি গেছইন, আমার বাবাও আসলা, চাচাও আসলা, আমার দাদাও আসলা। আমার বাবার কাছ থাকি আমি শুনছি, আমার শৈশবকালে আমার দাদা মারা গেছে, ছোটবেলা থাকতে আমি বুঝিনি, দাদিও ছোটবেলা থাকতে মারা গেছে। তো এই ব্যাপারে কদিন আলোচনা হয়েছিল, আমার বাবা কইলা যে তোমার চাচা ও বাড়ি গেছইন আর আমি ও বাড়ি। আমি বললাম যে আপনি তো কিতা সমাধান করি গেলা? বলি এটা একটা খালি করিয়া কাগজ করিয়া গেছইন, তাইন আমার ও বাড়ি দিছইন ভাইয়ে, আর তাইন ও বাড়ি নিছইন। এ বাড়ি তানোর দায় দাবি কিচ্ছু নাই, তাইন বড় ভাই। আমার চাচা লাগি আমার আব্বার বড় ভাই, আর আমার আব্বা ছোট ভাই। দাদা থাকতে দাদার সহযোগিতায় সাক্ষী স্বরূপ তাদের দেওয়াই।
তখন যে সময় আমি তো এগু শুনছি বাবা গেছে বিগত কয়েক বছর। আমার ভাই 81 না 83 সৌদি আরব গেছে, না কত ইংরেজ গেছেন কাতার, 82। 82 যাওয়ার আগে আমার ঘর দুয়ার, আমার চাচা লাগা, হুবাজি একটা গাজি একটা খেতা করে আগুন লাগিয়া ঘর দুয়ার চলি গেছে। তখন ওই সময় কাগজপত্র সব জ্বলি গেছে। আমার ভাইও আমার সাথে গেছেন, আমি ছোটবেলা আসলাম, কিছু আনতে পারি নাই, উনিও গেছেন মোহাম্মদনগর পাহাড়ও সন আনছেন, ঘর বানাইছেন, উনিও আমার সাথে আসলে। আমার ছোটবেলার কথা স্মরণ আছে এখনো, বুঝছেন নি? এখন ও গেছে, এরপরে তাইন বিদেশ গেছেন, বিদেশ থেকে আবার আওয়ার পরে ও বাড়িতে তার লগে আমার দেখা হইছে। আমি কইছি, "ভাই বলান যে এখন তো আমরা বড়ই আর জায়গাগুলা কি হইতো?" আমার একদিন কইছেন, "ভাই, এটা চিন্তা করিস না, যেলাম করছেন আমি তোমরা জায়গা দিলাম।" বুঝলাম। এরপরে জরিপ আইছে কবে আমি লেখাপড়া, এই সময় আমরা গরিব, আমার দবাই বাইরে খামো কাজ রাখলে একদিন বাড়িত নাই, শুধু আমার বাবা। আমার বাবা সরল সোজা কিলান। আমি কইলাম, একদিন জরিপ আইলে গেলে তাহলে তাহলে আমার ভাই তাইন খানো পাঠাইছে, ও ভাই তাইন বাড়িতে গেছেন, তার আব্বা আসলা, তাইন আসলা কিনা আমি জানি না, আমি বিদেশ আসলাম, বিদেশ না, আমি লেখাপড়া মাথুরা পড়ছি বিয়ানীবাজার। তখন শুনছি যে তাইন এসে তার নামে কাগজগুলা আমরা না দিয়া তার নামে এই জায়গা উঠাইছেন ফরসাদ। কথাটা গেল উঠানির পরে অনেকদিন গেছে, যাওয়ার পরে এটা আবার বা মাত হইছে বিদেশ যাওয়ার পরে হইছেন এগুলো আমি দিলেই মতো মাথান, এটা কোনো ব্যাপার নাই। এরপরে জানি না আমার বাইন্তর লগে তানোর খালা মনোমালিন্য লাগছে আমার সাথে না, আমি তো বিদেশ। লাগার পরে কিতা করি, তার এক ছেলে বিয়াতে আসলো, আই আমার বাতুজি চাইছেন, তেন তেন দিছইন না, ওটা কিতা বেড়াছাড়া না, ইলা নই তো বাবা দি আছে, তাইনও আছে, ওটা আমার ভাইয়ে কইলা, মনোমালিন্য লাগি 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 বড় হইছে তান তার। এখন কিতা আমি আমার বাড়ির বাট নিতাম, আমি বাড়ি পাই। এইগুলা নিয়া তান আমি বিদেশ, ও ঘষাঘষি লাগালাগি হইছে, হইতে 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 কেস মামলা হইছে। আমরা তাইন ও জায়গার, তানা আমার ভাবি যে, তানোর মামুতো বোন, আমারও মামাতো বোন, আজ পর্যন্ত আমরা ভাবি কই না, বোন হইয়া ডাকি। আর তাইনও আমরারে ছোট বড় না ভাই হয়ে ডাকেন, খুব আদব কায়দার কথা। ওই যে আমার ভাই আছেন, একদিন কইতা পারেন, তুমি কই মাতাইছি, এখন আপনি করি মাতাই। এখন আমার লাগে আমি বিদেশ থেকে তানরে নিয়ে আমার বাসার দাওয়াত খাওয়াইছি। বড় ভাই চলে লাগছে, হুরু ভাই ঠিক আছে না, ওটা মতন নিয়া তাইন এখন ও বাড়ি তানোর বাদ পাইতা, তানোর নামে নিশ্চয় ওটা নিয়া কেস মামলা চলে। এক কেস রায় যে তাইন দেখু দিছিলা যে তানোর ফুয়ার বাবির স্বর্ণ বেল।
দায়িত্ব নিয়ে, যেহেতু আপনি মুরব্বী মানুষ, সভাপতি, আর আমি ভাই আপনাকে বলবো, সবার উদ্দেশ্যেই বলি, আপনারা ইতিপূর্বে এখানে বসছেন, যদি আপনারা আরেকটা বার আপনাদের চেয়ারম্যান সাহেবকে নিয়ে আপনারা নিজেদের ভিতরে আলোচনা করে একবার বসে দেখতেন কিনা, এরকম কোনো এ হতো কিনা, ওরা আমরা এটা আলোচনা করে না আমরা আবার আসতাম। আপনি মুরব্বী সাহেব, আপনাকে সহজে আপনাকে দায়িত্ব দিছি, কারণ আপনার বিশাল বড় দায়িত্ব, পাহাড় সমান দায়িত্ব আপনার।
সাহেব, আমরা এখানে আসার আগে আমি ভাইয়ের সঙ্গে যখন একাধিকবার কথা হয়েছে, আসলে বিষয়টা হচ্ছে হলো যে যেহেতু আদালতে মামলা আছে, ভাই একটা কথা বলছে, স্যার আপনারা আসেন, আপনার সম্মান করি, আমরা শ্রদ্ধা করি।
এটা হলো অন্য কথা।
যেহেতু আমাদের আদালতে মামলা আছে, যদি আপনারা এখানে এসে আমাদের কোনো সিদ্ধান্ত কিছু করতে পারেন কিংবা করে দেন, আমরা কথা শুনবো, বসতে রাজি আছি আমরা। কিন্তু আমাদের সিদ্ধান্ত আদালত, আদালতে যে সিদ্ধান্ত হবে, এই কথাটা ভাই আমাকে বলছিলেন। তো যেহেতু এখানে যেভাবে আমরা আলোচনা দেখতেছি, আমরা তো আদালতের উপরে যেতে পারি না, আদালতের কথা বললে তো আর আদালতের বাইরে আমরা যেতে পারি না। আমরা কি জমি মাইপে দিছি, এই কাদা পানি ভিতরে আঁটু সমান নামে নেমে এই দীর্ঘদিন 50 বছর 60 বছরের ঝামেলাগুলো কিন্তু আমরা আপোষ করছি ইনশাআল্লাহ আপনাদের সকলের। তো আসলে এখানে এখনো আমরা সেটা মনে করতেছি, যেটা দেখা যাচ্ছে আলোচনায় যে আদালতের বাইরে কথা বলতে চাচ্ছেন ওনা। হ্যাঁ, উপস্থিত ছিলেন।
সরকার সাহেব যে সিদ্ধান্ত দেবে সেটাই সিদ্ধান্ত। আমরা ওই ভাইয়ের সাথে তাল মিলে বলছি যে অনেক মামলা থাকার পরও নিষ্পত্তি করা যায়। এই মামলার কি ভবিষ্যৎ আপনারা মুরব্বীরা অনেকে জানেন, অনেকে জানেন না। এই মামলা ধরেন সহকারী যেটুকু মামলা সম্পত্তি ধরেন সর্বোচ্চ সহকারী জজের মামলা চলে অথবা যুগ্মতে মামলা চলে। যদি সহকারী জজ হয় তাহলে জেলা জজ হবে, জেলা জজ হবে হাইকোর্ট হবে, অ্যাপ্লিকেশন হবে। এই জায়গা যারা জীবিত আছে এর অধিকাংশ এই সম্পত্তির সমাধান থেকে মরতে পারবে না।
জেলা জজে আছে।
আপিল হয়েছে, আবার অপোজিট পক্ষে অ্যাপেয়ার হবে। এই করতে করতে দেখা যাবে যে আপনারা যারা এখন মামলা ঝুলাচ্ছেন তারা আর এই মামলার রেজাল্ট দেখে যেতে পারবেন না। আপনারা হারাতে পারবেন না, টাকাটা খরচ করতে হবে। এখন আপনাদের যদি মন নরম হয়, আপনারা যদি মনে করেন যে আলোচনা করে সমাধান করা যায়, তাহলে ভাই, এখন আর
আমি একটা চাচাতো ভাই হিসাবে না, কাউন্সিলর সাহেব আমি বলবো, যেহেতু আপনি আমাকে অনুরোধ করছেন আপনাকে আসতে।